এরকম একটি স্টেটমেন্ট দিলে সবার প্রিয় লেজেন্ডারি অভিনেতা ফজলুর রহমান বাবু। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আশা করি দারুণ সময় কাটাচ্ছেন। তো দেরি না করেই শুরু করা যাক। স্টার বা superstar নিজে নিজেই তৈরি হয় যদি, যেটা ডিরেক্টর ফ্যাক্ট হতো, তাহলে আমাদের ইন্ডাস্ট্রিতে আরো অনেক superstar থাকতো। এরকম একটি স্টেটমেন্ট দিলে সবার প্রিয় লেজেন্ডারি অভিনেতা ফজলুর রহমান বাবু। তিনি একটি ইন্টারভিউতে বললেন যে স্টার নিজে নিজেই তৈরি হয়। এই কথাটি কতটি গুরুত্বপূর্ণ যে স্টার নিজে নিজেই তৈরি হতো, ডিরেক্টর ফ্যাক্ট হতো, তাহলে আমাদের ইন্ডাস্ট্রিতে আরো অনেক superstar তৈরি হতো। আপনারা যদি এই কথাটা ব্যাখ্যা করতে চান তাহলে স্টার নিজে নিজেই বা আরও শাকিব খান তৈরি হতো। যদি আপনি এই কথাটা নিজে একটু চিন্তা করেন তাহলে আপনাদের কাছে মনে হবে হ্যাঁ তাই তো, যদি ডিরেক্টর বা পরিচালক ফ্যাক্ট হতো তাহলে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আরো superstar থাকতো। দেখেন, এই কথার মাঝে আমি একটা কথা না বললেই নয়, কারণ দেখেন আমাদের পাশের দেশে sharukh khan এবং salman khan এর কথা যদি বলি, তবে sharukh khan অনেকগুলো বছর ধরেই superstar খ্যাতি হয়ে আছেন। এর পাশাপাশি salman khan ও superstar হয়ে আছেন। তাদের অভিনয় দক্ষতা দিয়ে সবার কাছে প্রিয় হয়ে আছে। তবে বলিউডে এখন যদি superstar দেখতে চান তাহলে প্রথমেই তাদের নাম চলে আসে বা চলে আসবে sharukh khan, salman khan, অক্ষয় কুমার। এছাড়াও তার বাইরেও আরো অনেকেও আছে বা কাজ করেছেন, কিন্তু কয়জন superstar হতে পেরেছেন? কারণ শাকিব খানের ভিতরে সেই ক্যাপাবিলিটি আছে, তার নিজস্ব স্টারডম আছে। যদি আপনি sharukh khan এর কথা ধরেন, তার নিজস্ব স্টাইল রয়েছে। তবে এই জেনারেশন আমাদের ফিল্মের কথা যদি বলি, নীরব ও ইমনও কাজ করত, তার সাথে আরো অনেকেই কাজ করছেন। ইভেন সেই টাইমে তারা superstar ছিল, কিন্তু তারা আজ আর নাই, তারা সেই পজিশনে যেতে পারেনি। যেমন দেবজিতের সাথে হিরণ, সোহমও কাজ করত, তাদের দিকে তাকিয়ে দেখেন বুঝতে পারবেন তারা আজ কেন superstar নয়। বা যখন ক্রেডিটটা শুধু একজন নিয়ে যাচ্ছে বা আর কাউকে পাত্তা দিচ্ছে না এমনটি নয়, তাদের জায়গায় তারা ধরে রাখতে পারছেন না, যেটা শাকিব খান ধরে রাখছে। ডিরেক্টর বা অ্যাক্টর নয়, সেটার ক্রেডিট পুরো টিমের থাকে। এই ছিল ফজলুর রহমান বাবুর ইন্টারভিউ স্টেটমেন্ট। এই বিষয়ে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে আবারও নতুন কোনো আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।